আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Ummatun Johora World চ্যানেলে সবাইকে স্বাগত। বাড়িতে থাকা দুটি সাধারণ উপকরণ দিয়ে দুর্দান্ত লাউ ঘন্ট recipi বানিয়ে দেখাবো। আশা করছি আমার recipi টা আপনাদের সবাইকে খুব ভালো লাগবে। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব যদি করা না থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি একটা লাউ নিয়েছি, একদম কচি কচি লাউয়েই লাউ ঘন্ট বেশি সুন্দর লাগে খেতে, মজা লাগে, সেই জন্য লাউটাকে ধুয়ে নিয়েছিলাম। যে ভালো করে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকমভাবে কেটে নিচ্ছি। একদম মিহি করে কাটবো লাউটা, কারণ মিহি করে লাউ কেটে রান্না করলে না লাউ ঘন্ট খেতে খুব মজা লাগে, সেই জন্য একদম মিহি মিহি করে লাউটা কেটে নিব। লাউটা কাটার পর আমি আর ধুবো না, দেখতেই পাচ্ছেন এরকমভাবে আমি কেটে নিয়েছি, কারণ আগে আমি কাটার আগে লাউটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 চামচ জিরে, আদা টুকরো, কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, পরিমাণ মতো পানি মিশিয়ে ভালো করে মসৃণভাবে এটা বেটে নিব মিক্সিতে, একদম মিহি করে বেটে নিব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে হালকা একটু গরম করে প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো তেজপাতাকে চিড়ে দিয়েছি আর জিরের ফোড়ন দিয়েছি। ভালোভাবে নেড়ে যখন জিরে থেকে সেন্ট বেরোবে তখন আমি এখানে বেটে রাখা মশলাটা অ্যাড করব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিব। হালকা একটু নেড়ে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণে হিং অ্যাড করব। আপনারা যদি অনেকে হিং পছন্দ না করেন, হিংটা আপনারা স্কিপ করতে পারেন। আমি হিং অ্যাড করেছি কারণ হিংটা দিলে টেস্ট আরও সুন্দর হয়। হিংটা অ্যাড করে ভালোভাবে এটা কষিয়ে নিব মশলাটা।
এরপর একটু কষানোর পর এবার এখানে আমি প্রায় 1.5 চামচ গোবিন্দ চালকে ধুয়ে রেখেছিলাম, সেই চালটা হাতে একটুখানি ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম, যাতে চালগুলো টুকরো টুকরো হয়ে যায়। গোবিন্দভোগ চালের একটা সুন্দর ফ্লেভার থাকে, আর মশলা কষানোর সময় চালটাকে যদি ভালো করে মশলার সঙ্গে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু লাউ ঘন্ট থেকে একটা দুর্দান্ত ফ্লেভার যোগ হয়। আমি যে দুটো উপকরণ বলেছিলাম, এটা হলো একটা উপকরণ, আর একটা উপকরণ পরে যোগ করব। খুব ভালোভাবে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেবার পর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি বলে আমি আর ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম না। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিলাম একটুখানি ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলাম না, যেহেতু আমি জিরে এটা আমি বেটে ব্যবহার করেছি, তারপরে ফোড়নেও ব্যবহার করেছি। এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। যদি পানি লাগে তা অল্প একটু পরিমাণে পানিও দিব। পানি অ্যাড করে মশলাটা কষবো, যাতে মশলা থেকে একটা কাঁচা গন্ধ যে মশলা থাকে সেটা যাতে চলে যায়, একেবারে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরকমভাবে এটা কষিয়ে নিব খুব ভালো করে। বাটা মশলার যে পাত্রটা ছিল সেটা ভালো করে ধুয়ে যে পানিটা ছিল একটুখানি পানি আমি অ্যাড করে দিলাম, যেহেতু একটু পানি মশলাটা শুকিয়ে যাচ্ছিলো বলে একটু পানি অ্যাড করে মশলাটা আরও একটু কষিয়ে নিচ্ছি, কারণ যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমাকে মশলাটা ভালো করে কষাতে হবে। যত মশলাটা কষবেন তত ফ্লেভার আপনার ভালো আসবে recipe তে। মশলাটা কষানোর পর এখানে আমি একদম মিহি করে কেটে রাখা লাউ যোগ করে দিচ্ছি। এই সময় ফ্লেমটা হাই করে রেখে অল্প অল্প করে লাউ দিয়ে দিব আর মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিব।
অল্প অল্প করে, একবারে আমি লাউগুলো দিইনি কিন্তু, অল্প অল্প করে লাউগুলো দিয়েছি মশলার সঙ্গে। অল্প অল্প করে লাউ দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, একবারে সব লাউ একসঙ্গে দিইনি। দেখতেই পাচ্ছেন সব যে খুব ভালোভাবে হালকা হালকাভাবে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো আছে। ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে আন্দাজ মতো লবণ দিয়েছি। অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিব লবণটা অ্যাড করে।
আমি ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এটা ঢাকনায় ঢেকে দিব।
যে আর একটি উপকরণ অ্যাড করব বলেছিলাম সেটা হলো আটা ঘোলা পানি।
মিনিট 6-এর পর ঢাকনা খুলে এটাকে ভালোভাবে নেড়ে নিব।
আমি 1.5 চামচ আটায় আধ বাটির একটু কম পানি মিশিয়ে আটা ঘোলা পানিটা লাউ recipe তে অ্যাড করেছি। এই আটা পানি অ্যাড করলে লাউয়ের কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয় আর খেতেও খুব মজা হয়। দেখতেই পাচ্ছেন গাইজ কী সুন্দর মাশাআল্লাহ গ্রেভিটা হয়ে এসছে। আটা ঘোলা পানিটা অ্যাড করে আমি আরও কিছু মিনিট এটাকে ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না আটার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যায়। খুব ভালোভাবে এটা আমি ভালো করে কষিয়ে নিব ঢাকনায় ঢেকে কিছুক্ষণ, আরও 6 মিনিট মতো রেখে দিব। 6 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ লাউ ঘন্ট recipe র গ্রেভিটা হয়ে এসছে, কালারটাও কত সুন্দর এসছে। এবার আমি এখানে অ্যাড করব চিনি। চিনি অ্যাড করে আমি এখানে 1 চামচ মতো ঘি অ্যাড করেছি। তারপরে যদি আপনারা মনে করেন ধনে পাতা কুচি অ্যাড করব সেটাও অ্যাড করতে পারেন। আমি ধনে পাতা দিইনি, যেহেতু আমার কাছে সেই মুহূর্তে ছিল না। চিনি আর ঘি যদি নিরামিষ তরকারিতে দেন তার টেস্টও তো আলাদাই হবে, বলার নেই এটা। আর চিনি না দিলে নিরামিষ কোনো কিছুই ভালো লাগে না, সেই জন্য শেষে একটু চিনি আর ঘি অ্যাড করে দিবেন, টেস্ট একদম খুবই মজা হবে, খুব ইয়ামি হবে। আমার প্রায় লাউ ঘন্ট শেষের দিকে দেখতে পাচ্ছেন লাউ সিদ্ধ হয়ে গিয়েছে, চালও সিদ্ধ হয়ে গিয়েছে, গোবিন্দ চাল। আমি ভালো করে এটা নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে এটা গ্যাসের ফ্লেমটা আরও মিডিয়াম করে দিব। মিডিয়াম করে আরও কিছুক্ষণ 3-4 মিনিট মতো এটা ফুটতে দেব।
আমার রেডি লাউ ঘন্ট recipi. খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব ইয়ামি হয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের লাউয়ের ঘন্ট একেবারে রেডি সার্ভ করার জন্য। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে, ইয়ামি হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে মানে খেতে তো দারুণ লেগেছে। আপনারা চাইলে এটা পরোটার সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন। সত্যি বলছি সবাই এটা বানাবেন, অনেক অনেক মজা হয়েছে খেতে। আর যদি আপনাদের সবাইকে আমার recipe টি ভালো লেগে থাকে তাহলে সবাইকে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Allah Hafiz.